নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে বাংলার বিভিন্ন জেলায় জেলায় নতুন নিম্নচাপে আরও হতে চলেছে ভয়াবহ বৃষ্টি। আগামী আর কয়েক দিনের মধ্যেই, অর্থাৎ ধরতে পারেন পুজোর মধ্যেই গভীর নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। এর কারণে এর যে বায়ুর ঝাপটা বা দমকা হওয়ার পরিমাণ আমরা কিন্তু সর্বোচ্চ দেখতে পাচ্ছি 100 কিলোমিটারের কাছাকাছি শুধু দমকা ঝড়ো হওয়ার পরিমাণ থাকতে পারে। আর যদি বায়ুমোট দেখি তাহলে বায়ুমোট বলছে 45-46 থাকতে পারে। যেহেতু এখনও অবধি বায়ুমোট বলছে 45-46 কিলোমিটার প্রতি ঘন্টায়, তার জন্য ঘূর্ণিঝড়ের চান্সটা অনেকটাই আছে, আবারও নাও আছে, অর্থাৎ 50-50 চান্স রয়েছে ঘূর্ণিঝড় হওয়ার। কিন্তু দমকা ঝড়ো হাওয়া যা বলছে তাতে কিন্তু প্রচণ্ড গতিবেগে ঝড়ো হাওয়া বইবে পশ্চিমবঙ্গের উপকূলে। এর প্রভাবে দেখুন আমাদের পশ্চিমবঙ্গের এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সমেত দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, রামপুরহাট, ডোমকল, করিমপুর এবং আজিমগঞ্জ এই দিকগুলিতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টির। তারই সঙ্গে খুলনা, বরিশাল, মেহেরপুর, কলাপাড়া, মহেশখালী, রাজশাহী, ময়মনসিংহ, কালাই, মালদা এই দিকগুলিতেও কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ পশ্চিমবঙ্গ নিয়ে বাংলাদেশের ওপরে অনেকটাই প্রভাব রয়েছে। তো যাই হোক, আপনাদেরকে আমরা শুরুটা দেখালাম যে কতটা কি প্রভাব পড়বে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, আরও ঝড়ো ঝাপটা কতটা রয়েছে, কতদিন অবধি এই ঝড়ো হাওয়া থাকবে, অর্থাৎ যতদিন ঝড় থাকবে ততদিন কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি থাকবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সমস্ত তথ্য জানতে হলে ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে, নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, খবর Bangla Khabor WB YouTube চ্যানেলটিকে। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। দেখুন, বা 28 তারিখে তো ব্যাপকভাবে ঝড়ো হাওয়া চলবে, তারই সঙ্গে 29 তারিখে যদি আমরা দেখি তাতে 29 তারিখেও কিন্তু দমকা ঝড়ো হওয়ার বেগ অনেকটাই থাকবে উপকূলবর্তী অঞ্চলগুলিতে, এবং যার জন্য মৎস্যজীবীদের কিন্তু সতর্কতা থাকবে। তো তারই সঙ্গে সঙ্গে 29 তারিখে কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম, ডোমকল, করিমপুর, সিউড়ি, এদিকে হুগলি, হাওড়া, 2 24 পরগনাতে কিন্তু সেদিনকাও ঝড়ো হাওয়া অনেকটাই থাকবে। অর্থাৎ আর 27, 28, 29 এই 3 দিন অনেকটা আমরা দমকা হাওয়া দেখতে পাচ্ছি। এরপরে যদি আমরা 30-এ যাই, অর্থাৎ মঙ্গলবার কী থাকবে, 30-এও দেখুন বন্ধুরা ব্যাপক হারে কিন্তু দমকা ঝড়ো হাওয়া থাকবে। অর্থাৎ আপনারা ধরেই নিন 27, 28, 29, 30 এই 4 দিন সমুদ্রে যাওয়া হয়তো নিষেধাজ্ঞা জারি থাকবে। যদি আবহাওয়া দপ্তর কোনো সতর্কতা জারি করলেও অবশ্যই আমরা কিন্তু নতুন আপডেটে সবার প্রথমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যা পরিস্থিতি আছে এটাতে যখন তখন ঘূর্ণিঝড়ও হওয়ার চান্স থাকতে পারে, তার জন্য আপনারা প্রতিনিয়ত কিন্তু আপডেট দেখবেন। এ হচ্ছে দমকা ঝড় অর্থাৎ বায়ুর ঝাপটা মোড, সেটা আপনাদের কাছে আমরা সরাসরি তুলে ধরলাম যে এই নিম্নচাপে কতটা কী প্রভাব থাকবে এবং 27 তারিখ থেকে প্রভাব শুরু হবে রাত্রেবেলা থেকে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং এই বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আমরা যদি দেখি তো 27 তারিখ শনিবারের পর থেকে দেখুন এদিক দিয়ে একটি টাইফুন তৈরি হচ্ছে, সেই টাইফুনের প্রভাবটা আমাদের বঙ্গোপসাগরে এসে নামছে। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি শনিবারের মধ্যে ব্যাপক ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গের দিকে আসছে। এবং 27-এর পর 28 তারিখ যদি দেখি, 28 তারিখ এটা ভয়াবহ শক্তি নিয়ে আসছে, ভয়াবহ। কলকাতার ওপরেই প্রচণ্ড বৃষ্টি থাকবে। হিঙ্গলগঞ্জ, টাকি, গোসাবা, ঝাড়খালি, রায়দিঘি, নামখানা, হলদিবাড়ি অর্থাৎ সুন্দরবনের ওপরে, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা, কাকদ্বীপ, হলদিয়া, ভগবানপুর, ডায়মন্ড হারবার, এই জায়গাগুলিতে যেমন এখানে এই অংশটুকুর মধ্যে শুধু আমরা মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি এবং এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছি। নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, টাকি, তারই সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, কলকাতা হয়ে সিঙ্গুর, মাসাদ, চন্দননগর, স্বরূপনগর, বাদুড়িয়া, বনগাঁ এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে 28 তারিখ আরামবাগ, পান্ডুয়া দিকটাতে এবং কাটোয়া দিকটাতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি সবার প্রথম ভোরবেলা থাকবে। তো তারপরে একটু যদি এগিয়ে যাই আমরা, এগিয়ে গেলে মোটামুটি ওই আপনাদের সকাল 7টা কি 8টা 9টা নাগাদ গেলে দেখুন আমরা কি দেখতে পাচ্ছি, 8টা 9টা নাগাদ গেলে যে ভয়ঙ্কর বৃষ্টিটা সেটা কিন্তু কিছুটা কমবে, কমে গিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এদিকে পূর্ব মেদিনীপুর, যেমন মন্দারমণি, দীঘা, কন্টাই, খেজুরি, মোহনপুর, বাতাগং, এগরা, দাঁতন, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ সমেত এখানে বর্ধমান, দুর্গাপুর, বিষ্ণুপুর, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, শালতোড়া এবং পুরুলিয়া এই দিকগুলিতে প্রচণ্ড প্রভাব আমরা দেখতে পাচ্ছি। তারই সঙ্গে সঙ্গে আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, অর্থাৎ 28 তারিখের থেকে আমরা যদি 29 তারিখের দিকে যাই, অর্থাৎ সোমবারের দিকটাতে, তো সোমবারেও বন্ধুরা অনেকটাই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে 29 তারিখেও। তো এরপরে আমরা যদি 30 তারিখে যাই, অর্থাৎ মঙ্গলবারে গিয়েও দেখুন আমরা দেখুন বন্ধুরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি মাঝারি, তবে সবথেকে বেশি হবে 28 তারিখের কিন্তু বৃষ্টি। এ হচ্ছে বর্তমানে লেটেস্ট আপডেট বলছে। যাই হোক, আপনাদেরকে ঘূর্ণাবর্তর ব্যাপারে সমস্ত জানিয়ে দিলাম। এবার আমরা সরাসরি চলে যাব আগামী বুধবারে কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো রিসেন্ট আপডেটগুলো জেনে নেব। তো বুধবার 17 তারিখ ভোরবেলা থেকে কিন্তু সবার প্রথম উত্তরবঙ্গে বৃষ্টি আরম্ভ হবে, যেমন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, ইসলামপুর, কিষানগঞ্জ এদিকগুলিতে। তারই সঙ্গে এখানে আমরা কার্শিয়ং, গরুবাথান, সোবাকে, নকশালবাড়ি, রামসাই, বিন্নারহাট, ফালাকাটা, সোনারপুর, হাসিমারা, বক্সদুয়ার এদিকগুলিতে অনেকটাই বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন অসমেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এটাকে যদি আমরা একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গিয়ে সকালবেলার দিকে যাই, তাতে সকালবেলার দিকে অর্থাৎ 8টা কি 9টার দিকে সে সময় কিন্তু দক্ষিণবঙ্গে তেমন কোনো প্রভাব থাকবে না, কিন্তু 11টার পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি আসবে। যার প্রভাব আমরা জয়নগর, গোসাবা, ঝাড়খালি, কুলপি, ডায়মন্ড হারবার, হলদিয়া, কন্টাই, দীঘা, বেলদা, খড়গপুর, বালিচক, তমলুক, চাকুলিয়া, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, খড়দা, কলকাতা, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, দাসঘরা, পান্ডুয়া, একই সঙ্গে সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, কাটোয়া এবং বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট এদিকগুলোতে কিন্তু ব্যাপক হারে বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে নদিয়া, শান্তিপুর, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, পূর্ব বর্ধমানে মেমারি হয়ে এদিকে দুর্গাপুর হয়ে ভাতার, মঙ্গলকোট, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে চাপড়া, মুড়াগাছা, দেবগ্রাম চারিদিকে বন্ধুরা ব্যাপক হারে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি রয়েছে। চিত্তরঞ্জন, আসানসোলে অনেকটাই রয়েছে। তো এই হচ্ছে 11টার আপডেট। 11টার পরে 1টার পরে যদি আমরা যাই তাতে ভারী বৃষ্টি হবে। দেখুন কলকাতার ওপরে, পানিহাটির ওপরে, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, পান্ডুয়া, দাসঘরা, জঙ্গলপাড়া, নাগরখাড়া, হাবড়া, চাকদা, বনগাঁ এদিকে হারে ব্যাপক হারে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে তমলুক, কোলাঘাট, বাগনান, বজবজ, জয়নগর, বারুইপুর, বালিচক, বেলদা, চাকুলিয়া, খাতড়া এদিকগুলোতেও কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, আসানসোল চিত্তরঞ্জনে কিন্তু প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে আসানসোলে। তার সঙ্গে পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, সিউড়ি এদিকগুলোতেও কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরেও অনেকটাই বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামী 17 তারিখ দুপুর 1টা নাগাদ। তারপরে দুপুর 3টে নাগাদ গেলে তো আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। 3টে নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুরে ব্যাপক হারে বৃষ্টি বাড়বে, আসানসোলে বৃষ্টি বাড়বে, মুর্শিদাবাদ, বেলডাঙ্গার দিকে ব্যাপক হারে বৃষ্টি বাড়বে। তার সঙ্গে নদিয়া, শান্তিপুর, পূর্ব বর্ধমান, পান্ডুয়া হয়ে হাওড়া, এদিকে ধনিয়াখালী, দাসঘরা, জঙ্গলপুর, জগৎবল্লভপুর, কাঁচরাপাড়া হয়ে হুগলির উত্তর 24 পরগনা, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, স্বরূপনগর, গাইঘাটা, নিমতলা বাজার, হরিণঘাটা, রানাঘাট হয়ে এদিকে দক্ষিণ 24 পরগনা, কলকাতার এদিক দিয়ে বজবজ, শ্যামপুর, মহিষাদল, তারপর হচ্ছে পূর্ব মেদিনীপুরের বেলদা, এদিক দিয়ে আমরা সাবাং, ভগবানপুর, ময়না, তমলুক, বালিচক, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, শালবনী, শিলদা, বিনপুর, চাকুলিয়া, রায়পুর, একই সঙ্গে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী এদিকে দুর্গাপুর সাইডটাতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি যে আগামী বুধবার কিন্তু রয়েছে। তারই সঙ্গে উত্তরবঙ্গ দেখুন বন্ধুরা অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে মালদা এবং উত্তর দিনাজপুর সাইডটাতে। তো এই করে করে কিন্তু বৃষ্টিটা চলবে। এরপর আমরা যদি 18 তারিখ যাই, 18 তারিখে দেখুন ভোরবেলা থেকেই উত্তরের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গ অনেকটা বৃষ্টি আরম্ভ হবে। যার প্রভাব আমরা বোলপুর, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল, সিউড়ি, চিত্তরঞ্জন হয়ে বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, করিমপুর, ডোমকল, জলঙ্গি হয়ে এদিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, সিলেট সমেত এদিকগুলোতে অর্থাৎ ওপার বাংলার কিছু অংশ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গের জায়গা, সেখানেও কিন্তু অনেকটাই প্রভাব আমাদের দেখতে পাচ্ছি আমরা। তো এরপরে আমরা আরেকটু এগিয়ে যাব। এগিয়ে গিয়ে সরাসরি 18 তারিখের দুপুর 2টোর পরে যদি আপডেট দেখি, তাতে দেখুন এদিকে দুর্গাপুরে বৃষ্টি বাড়বে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া দিকে সোনামুখী, গুসকরা, বোলপুরে অনেক বৃষ্টি বাড়বে, রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া, খাতড়া হয়ে অনেকটাই বৃষ্টি বাড়বে, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচকের দিকেও প্রচণ্ড বৃষ্টি বাড়বে, কলকাতা, চন্দননগর, আরামবাগ, চন্দ্রকোনা, কোলাঘাট, বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা 18 তারিখ থাকবে এবং রাত্রেবেলা অবধি চলবে। এরপরে 19 তারিখে যদি দেখি অর্থাৎ শুক্রবারেও বন্ধুরা দেখুন মাঝারি বৃষ্টি থাকবে সবার প্রথম, তারপরে বেলা বাড়তে বাড়তে কিন্তু বৃষ্টির পরিমাণ ভারী হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না। 29 তারিখ অবধি টানা দেখিয়ে দিলাম এবং 20 তারিখ অবধি যদি দেখাই তো 20 তারিখ অবধি দেখুন বৃষ্টি রয়েছে। তারপরে তো নতুন নিম্নচাপ উঠছে 21 তারিখের পর থেকে। তো এই ছিল এখনকার আপডেট। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।